সবাই বলছো আমার নাকি রান্নার ব্লগ দেখবা, এর জন্য আজকে আমি একটা ছোট্ট করে রান্নার ব্লগ নিয়ে চলে আসলাম। আজ রান্না করবো আমি বিরিয়ানি, বাট বিরিয়ানি বলার সাথে সাথে দেখো ও আগেই এসে বসে আছে। সো হ্যাঁ, ফার্স্টে এখানে আমি মাংসটা ভেজে নিচ্ছি, কারণ ভেজে দিলে অনেক ইয়াম্মি হবে। এখানে আমি কিছু মশলা বেটে রেখেছি, পেঁয়াজ, আদা, রসুন, আর পাশে আমি মরিচটা কুচি করে রেখেছি। আর মাংসটা ভেজে নিই। মাংসটা ভাজা শেষ, এখন আমি দিয়ে দিব অনলি পেঁয়াজ বাটাটা। এখন আমি দিব আদা আর রসুন বাটাটা। ওকে, দিয়ে এখন ভালোভাবে দুই থেকে তিন মিনিট আবারও ভাজবো। ধনে গুঁড়া।
দেন আমি অল্প একটু ধনে গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে রান্না কষাইতে শুরু করলাম। আর অনেক কয়দিন যাবৎ বিরিয়ানির অনেক ভিডিও দেখছিলাম, আর আমি তো গত দুই মাস যাবৎ রান্নাই করি নাই। আজকে রান্না করতে আমার এত ভয় লাগতেছিল যে কেমন হবে বা ভালো হবে কিনা, খাইতে পারবো কিনা। যাই হোক, এখানে আমি চাল মেপে নিচ্ছিলাম, আর আমি যেহেতু একাই এর জন্য বেশি চাল নিইনি, আমি আর আমার রক্সির পরিমাণে আমি নিয়ে নিয়েছিলাম। দিয়ে আর কি চালটা ধুয়ে এবার আমি রান্নায় দিয়ে দিলাম। এই যে আমি দিয়ে দিচ্ছি এখানে। আর এই টাইমটা এত সুন্দর স্মেল আসছিল, মনে হচ্ছিল আমি এমনি এমনি খেয়ে নিই, কিন্তু না, এটা তো রান্না না করে খাওয়া যাইতো না। আমি নাড়াচাড়া করে এই টাইমটাও অনেক ভয় লাগছিল, দেখো আমি কত পরিমাণে ভুল করতেছিলাম। সো যাই হোক, শেষমেশ করতে পারছি। আর খাওয়ার পরে বুঝতে পারলাম যে না, আমার দ্বারাও সম্ভব এত সুন্দর রান্না করা। না, অনেস্ট রিভিউ, অনেক সুন্দর হয়েছিল। আর তিনশো টাকা খরচ করে অল্প মশলা দিয়ে রান্না করে খেলাম এত মজাদার বিরিয়ানি। তোমরাও চাইলে ট্রাই করে খেতে পারো স্বল্প স্বল্প বাজেটে। আশা করি তোমাদেরও অনেক মজা লাগবে। আমি তোমাদের বলছি তোমরাও খেও।